চিংড়ি দিয়ে লাল পাকা টমেটোর মজাদার একটা রেসিপি। এটা এতই মজার হয় যে চিংড়ি মাছটাও লাগবে না খেতে। টমেটোর গ্রেভিটা দিয়েই অনেকটা ভাত শেষ হয়ে যাবে, এমন মজার একটা রেসিপি। দেখতে চাইলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। টমেটোর মজাদার রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ আমি প্রথমে ভেজে নেব, সেজন্য লবণ আর হলুদ মেখে নিলাম। এখন ভাজার পালা।
রান্নাটা বসানোর জন্য চুলায় আমি আগে থেকে তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে হালকা করে চিংড়িগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, 3-4 মিনিট বা 5 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। যারা ভেজে রান্না করতে চান না, না ভেজেও বসাতে পারেন। আমি রান্না করার আগে হালকা করে একটু ভেজে নিচ্ছি। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। চিংড়ি ভেজে রান্না করলে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায় সি ফুডের, সেজন্যেই আমি একটু আগে ভেজে নিলাম। ভাজা হয়ে গেল। এখন চিংড়িগুলো সব তুলে নেব। এখন চিংড়ি ভাজার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি তো মাছ ভাজার তেলে রান্নাটা বসিয়ে দিলাম। আপনাদের এভাবে ভালো না লাগলে আবার তেলটা চেঞ্জ করে নতুন করে তেল দিয়ে রান্নাটা বসাতে পারেন। আমার মনে হয় মাছ ভাজার তেলে মাছ রান্না করলে স্বাদটা ভালো আসে, তাই এভাবে রান্না করে থাকি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। প্রথমে দিলাম আদা বাটা, তারপর দিলাম রসুন বাটা। আদা আর রসুন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ তো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব মশলা। আমি এখানে রাখলাম মরিচ, হলুদ, জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার, তার সাথে স্বাদ মতো লবণ, সব একসাথে দিয়ে দিলাম। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব।
সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি সব সময় একটা কথা বলে থাকি যে তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়ার উপর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালো করে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। নেড়ে চেড়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিলাম। সুন্দর কিন্তু মশলা কষানো হয়ে গেল। দেখুন বন্ধুরা, তেল কিন্তু উপরে ভেসে আসলো। এতেই বোঝা যাচ্ছে মশলা ভালোভাবে কষানো হয়ে গেল। আমি কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছিলাম এই রান্নার জন্য, ওখান থেকে কিছুটা ধনে পাতা এখন দিয়ে দেব। এভাবে মশলা কষানোর মধ্যে দিয়ে দিলে আমার মনে হয় সুন্দর একটা ফ্লেভারের কাজ করে। তাই আমি শুরুতে কিছুটা মশলার মধ্যে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম 3-4টার মতন কাঁচামরিচ। ধনে পাতা আর কাঁচামরিচটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে আবারও কষিয়ে নেব। একসাথে দিয়ে দেব টমেটো কেটে রেখেছি সেগুলো। আমি প্রায় অনেকটা পরিমাণ টমেটো দিলাম। এটাই হচ্ছে আজকের নতুন রেসিপি। অর্থাৎ প্রায় সময় তো রান্না করে থাকি, কিন্তু আজকে রান্না করব একদম টমেটোর মধ্যে। অনেকটা টমেটো থাকবে গ্রেভির মধ্যে, তার মধ্যে থাকবে চিংড়ি মাছগুলো। খুব মজা হয় এভাবে করলে। চিংড়িও খাওয়া হবে, আবার একটু একটু এই টমেটোর গ্রেভিটাও খাওয়া হবে। ভীষণ মজা হয় টমেটোর এই গ্রেভিটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে আমি টমেটোটাকে কষিয়ে নেব। এখন ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ তো ঢাকনা দিয়ে ভালোভাবে টমেটো কষিয়ে নিয়েছি, আর কষাতে হবে না। এখন দিয়ে দেব চিংড়িগুলো। চিংড়ি এমন একটা মাছ যেটা কিনা প্রায় সবার ঘরে হয়ে থাকে।
বিশেষ করে বাচ্চাদের তো ভীষণ প্রিয় চিংড়িটা। তো এইভাবে করে দিলে না একদম আগ্রহ করে খেয়ে নেবে ওদের খাবারটা। বিশেষ করে এখন যে শীতের যে টমেটোগুলো বের হয়েছে, প্রচুর টমেটো এখন। টমেটো দিয়ে এভাবে টমেটোর গ্রেভির মধ্যে চিংড়ি মাছ ছেড়ে দিয়ে রান্না করলে দারুণ হয় খেতে। আমার আজকের এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কিছুক্ষণের জন্য আবারও একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে একটু দেখলাম। এখন দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। আমি শুরুতেও দিয়েছিলাম, আর যেগুলো ছিল সেগুলো এখন দিয়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে চুলাটা একটু ছোটো করে দিয়ে তারপর চুলার উপর বসিয়ে রাখবো। সারা বছরেই কিন্তু টমেটো পাওয়া যায়, কিন্তু এখন যে টমেটোর সিজন, এই টমেটো দিয়ে এভাবে রান্না করলে দারুণ হয় স্বাদ, যা বছরের অন্য সময় রান্না করলে কিন্তু তেমন স্বাদ পাওয়া যায় না, কারণ টমেটোটা তেমন ভালো থাকে না সেজন্য। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।